আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তালোড়া ইউনিয়নের সকল প্রাথমিক শিক্ষার্থীদের, স্কুলের শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা
আমি সম্মানিত দৃষ্টি আকর্ষণ করছি,
অনুষ্ঠিত হচ্ছে।
এখানে মাইকে যেটা ঘোষণা হবে তার উল্টোটা করলে কোনো এটা বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে।
দেখুন, উৎসব মুখর সব কিছু।
আচ্ছা, আমি জনি ভাইকে দৃষ্টি জনি ভাই দৃষ্টি আকর্ষণ করছি, এখন কি বিস্কুট হবে?
এবার বিস্কুট দৌড় প্রতিযোগিতা হচ্ছে।
আচ্ছা, এখন বিস্কুট ত্রিশ বিভাগ ক বিভাগ বালক ও বালিকা, প্রথমে ক বিভাগ বালকদের বিস্কুট অনুষ্ঠিত হবে। ক বিভাগ বালকদের, ক বিভাগ বালক বিস্কুট ত্রিশ মিটার।
এখন অনুষ্ঠিত হবে বিস্কুট দৌড়, ক বিভাগ বালক এবং বালিকাদের বিস্কুট দৌড়।
না, মেলাগুলো মাস্টার আছে।
দুই ঘোড়া ক বিভাগ বালক ও বালিকাদের দুই ঘোড়া অনুষ্ঠিত হবে বিস্কুট দৌড় শেষে।
হ্যাঁ, এটাই ভালো। ওয়ালাইকুম আসসালাম।
এখন অনুষ্ঠিত হবে ক বিভাগের বালকদের বিস্কুট দৌড়। এরপর অনুষ্ঠিত হবে ক বিভাগের বালিকাদের বিস্কুট দৌড়।
দড়িতে বিস্কুট সুতা দিয়ে গেঁথে ঝুলানো হচ্ছে, এখন গোলপোস্টের সঙ্গে আটকানো হয়েছে। এ পাশ থেকে ছেলেরা দৌড়ে যাবে, যে আগে পৌঁছবে এবং বিস্কুটটা মুখে নিয়ে কামড় দিয়ে খেবে সে হবে ফার্স্ট। এ পাশ থেকে দৌড় দিয়ে ও পাশে যাবে, তারপর বিস্কুট যে মুখে আগে নিয়ে আবার এই পাশে দৌড়ে আসবে, সেই হবে বিজয়ী, প্রথম স্থান অধিকার করবে। এটা ইউটিউবে লাইভ দিয়েছি।
এখন অনুষ্ঠিত হচ্ছে ক বিভাগের বালকের বিস্কুট দৌড়। বিস্কুট দৌড়ের প্রতিযোগীরা কোনোভাবে হাত ব্যবহার করতে পারবে না।
ক বিভাগ বালকদের বিস্কুট দৌড় প্রতিযোগিতা।
বিস্কুট দৌড়ে অংশগ্রহণকারী প্রতিযোগীরা তোমাদের হাত পিছনে বেঁধে রাখবে, কোনোভাবে হাত তুলে বিস্কুট নেওয়া যাবে না।
পিছনে হাত বাঁধা আছে, এই অবস্থায় দৌড় দিচ্ছে। সবাই গেল, যে আগে মুখে নিয়ে দৌড়ে ফিরে আসবে সেই হবে ফার্স্ট। মনে হচ্ছে অনেক উঁচুতে রাখা হয়েছে। এই তো একজন একজন নিয়ে দৌড়ে চলে আসলো, ফার্স্ট। ফার্স্ট হলো। আর ওরা লাফাতেইছে, এখনো লাফাচ্ছে। হুম, এই তো আরেকজন বিস্কুট মুখে নিছে, দৌড়ে চলে আসতেছে। এই হলো সেকেন্ড। আরেকজন চলে আসতেছে হলুদ গেঞ্জি, এই তো পৌঁছে গেছে, তৃতীয় হলো।
এই মুহূর্তে শেষ হয়ে গেল ক বিভাগ বালকদের বিস্কুট দৌড়।
ফার্স্ট সেকেন্ড থার্ড, খেলা শেষ হয়ে গেল।
ক বিভাগের বালকদের বিস্কুট দৌড় শেষে অনুষ্ঠিত হবে ক বিভাগের বালিকাদের বিস্কুট দৌড়। আমরা অল্প সময়ের মধ্যেই বালকদের বিস্কুট দৌড়ের ফলাফল জানিয়ে দিব। এখন অনুষ্ঠিত হবে ক বিভাগ বালিকাদের বিস্কুট দৌড়।
প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে তালোড়া ইউনিয়নে, দুপচাঁচিয়া উপজেলা, বগুড়া জেলায়। এখানে তালোড়া ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের খেলাধুলা চলছে, অ্যাথলেটিক্স পর্যায়ের খেলা।
ক বিভাগ বালকদের বৃষ্টি দৌড়ের ফলাফল আমরা হাতে পেয়েছি। প্রথম হয়েছে মোহাম্মদ আতিকুল ইসলাম, নন্দনের সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় আবু হুরায়রা, জাহিদুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় হয়েছে রুবেল খান, পরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি বিজয়ীদের আমাদের বিজয়ীদের ছোট ম্যাডামের কাছ থেকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করছি। প্রথম হয়েছে আতিকুল, নন্দনের সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রথম আতিকুল। দ্বিতীয় হয়েছে আবু হুরায়রা, জাহিদুল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এইবার ক বিভাগের মেয়েদের বিস্কুট দৌড় প্রতিযোগিতা হবে।
মোহাম্মদ রুবেল, পরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই পাশে ছোট ছোট মেয়েরা পিছনে হাত বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছে,
বিজয়ী হাতে রয়েছে পুরস্কার জাহিদুল সরকারি প্রাথমিক বিদ্যালয় সংগ্রহ তৃতীয় এবং পরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংগ্রহ পুরস্কৃত করবেন।
তারাও দৌড়ে ওই পাশে যাবে।
এখন অনুষ্ঠিত হবে ক গ্রুপের বালিকাদের বৃষ্টি দৌড়।
গোলপোস্টের সঙ্গে বিস্কুট বাঁধছে শিক্ষক।
ক গ্রুপের বালিকাদের বৃষ্টি দৌড়।
এখানে দৌড়ে এসে বিস্কুট মুখে নিয়ে যে আবার পুনরায় ফিরে আসবে, সে হবে বিজয়ী। যারা জয়ী হয়েছে নাম ঘোষণা হলো একটু আগে।
বৃষ্টির দৌড় শেষে অনুষ্ঠিত হবে ক বিভাগের বালক বালিকাদের মহিলা, পাশাপাশি অনুষ্ঠিত হবে তৃতীয় দল খ বিভাগ। বৃষ্টির দৌড় শেষে অনুষ্ঠিত হবে ক বিভাগের বালক বালিকাদের মহিলা, পাশাপাশি অনুষ্ঠিত হবে তৃতীয় দল খ বিভাগ বালক বালিকা।
ওটি গেছলে গেছলে ওটি পিঠা বিশ্বাস সবাই
বিশ্বাস নেই, একদিন বিশ্বাস লোক
মিনহাজ
একটা কথা দুটো কথা কয়ে তাতে মেলাও।
হয় রে রে, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি বিক্রি হয়নি। ওই দোলের দোকানত খাচ্ছে, তাহলে ওটি পিঠা খালো নি সোল বলে কিনা, তাহলে তাড়াতাড়ি বিক্রি হলো নি।
ক বিভাগের বালিকাদের বৃষ্টি দৌড়। বৃষ্টি দৌড়ে অংশগ্রহণকারী প্রতিযোগীরা তোমাদের হাত সবসময় বেঁধে রাখবে, কোনোভাবে হাত ইউজ করা যাবে না, কোনোভাবে হাত ইউজ করা যাবে না।
ক বিভাগের বালিকারা প্রস্তুত, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে দৌড় দিবে। ক বিভাগের মেয়েরা প্রস্তুত।
এখন বালিকাদের বিস্কুট দৌড় ক বিভাগ তিরিশ মিটার।
হুম, ক বিভাগের মেয়েরা দৌড়াচ্ছে।
ক বিভাগ বালিকাদের বিস্কুট দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে তিরিশ মিটার।
এই তো একটা মেয়ে প্রথম গিয়েই বিস্কুট ছিঁড়িয়ে নিয়ে চলে এসেছে, ফার্স্ট হয়েছে। ওরা চেষ্টা করতেছে, কেউ পারছে না এখনো। একটা মেয়ে পেরেছে, আবারও বিস্কুট মুখে নিয়ে দৌড়াচ্ছে, কিন্তু তার কোনো তাড়া নেই মনে হচ্ছে। আর একজন আসতেছে, তৃতীয় হলো এটা। এইভাবে এই খেলা শেষ হয়ে গেল।
এরপরে বিভাগ ক বিভাগ বালক বালিকা এর পাশাপাশি অনুষ্ঠিত হবে খ বিভাগ।